আপনি কিংবা আপনার পরিবারের কেউ কি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের মতো অস্বস্তিকর সমস্যায় ভুগছেন? অনেক ডাক্তার দেখিয়ে কিংবা ওষুধ সেবন করিয়েও কি কোনো স্থায়ী কোনো লাভ হচ্ছে না? আপনি একা নন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর তথ্য মতে সারা বিশ্বে প্রায় চোদ্দ পার্সেন্ট প্রাপ্তবয়স্ক মানুষ এই সাধারণ কিন্তু কষ্টদায়ক সমস্যায় ভোগেন। এই সমস্যাটি তাদের দৈনন্দিন জীবনকে নীরবে প্রভাবিত করে। এর প্রাকৃতিক সমাধান প্রকৃতিতেই আছে। স্বাস্থ্যশপ আপনাদের জন্য নিয়ে আসছে কোষ্ঠক্লিন, যা সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি। আন্তর্জাতিক স্বাস্থ্য গবেষণায় দেখা গেছে এর প্রধান উপাদান ইসবগুল একটি বাল্ক ফর্মিং ফাইবার হিসেবে কাজ করে, যা পানি শোষণ করে, স্টুল বা টয়লেটকে নরম করে এবং পেট পরিষ্কারের প্রক্রিয়াকে আরও সহজ করে। একইভাবে আয়ুর্বেদিক শাস্ত্রে হাজার বছর ধরে ব্যবহৃত এবং আধুনিক গবেষণাতেও সমর্থিত ত্রিফলা, আমলকি, হরিতকি, বহেরা অন্ত্রের স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে সহায়তা করে। এর ব্যবহারে আপনার এবং আপনার পরিবারের কারো কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে আপনাদের পেট হবে পরিষ্কার এবং ফিরে পাবেন সতেজ অনুভূতি। ফলে আপনি পাবেন দুশ্চিন্তামুক্ত এবং স্বাভাবিক স্বাচ্ছন্দ্য ফিরে আসায় হবেন আনন্দিত। আমাদের কোষ্ঠক্লিন অভিজ্ঞ হাকিম দ্বারা সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অর্ডার করতে Order Now বাটনে ক্লিক করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন।